আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং কৃপায় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলো আজকে ভিডিও শুরু করি। তো আজকের ভিডিও হচ্ছে ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ত ও নিয়ম সম্পর্কে আলোচনা করব। তো ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব, ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব। এর পদ্ধতিটা পাঁচ ওয়াক্ত নামাজের মতো নয়, এটি কাজা করার কোনো সুযোগ নাই। ঈদের দুই রাকাত নামাজের জন্য আজান দেওয়া হয় না, একামতও দেওয়া হয় না। এতে অতিরিক্ত ছয়টি অতিরিক্ত ছয়টি তকবীর দিতে হয়। ঈদুল ফিতরের নামাজের নিয়তটা আমি বলছি। তো যারা বাংলা আরবি জানেন না তারা বাংলাতে বলবেন। ইমামের পিছনে কেবলামুখী হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সঙ্গে আল্লাহ সন্তুষ্টির জন্য আদায় করছি, এই বলে তাকবীর দিবেন। তো যারা আরবি পড়তে চান তারা আরবিটা পড়বেন, যারা আরবি জানেন পড়বেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল সালাতি ঈদুল ফিতর মায়া সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। যারা আরবি পারেন আরবি বলবেন, যারা আরবি জানেন না তারা বাংলাতে পড়ে নেবেন। ঈদুল ফিতরের নামাজ আদায়ের একটা সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে। নিয়ত করে আল্লাহ আকবর বলে হাত তুলে, নিয়ত করে আল্লাহ আকবর বলে হাত তুলে তাহরিমা বাঁধতে হবে। আল্লাহু আকবার বলে আমরা হাতটা বেঁধে নিলাম। এরপর সানা পড়েন। এরপর তো এরপর সানা পড়েন, সানা পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপর তিনবার আল্লাহু আকবার উচ্চারণ করে তাকবীর বলতে হয়। যেমন আল্লাহু আকবার বললেন হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বললেন হাত ছেড়ে দিবেন, আবার যখন আল্লাহু আকবার বললেন আবার হাতটাকে বেঁধে নেবেন। প্রথম দুইবার কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিতে হবে, তৃতীয়বার হাত বেঁধে নেন সবাই। তো প্রতিটি তাকবীরের পর তিনবার সুবহানাল্লাহ বলা যায়, এরকম সময় মাঝখানে একটু গিয়ে বিরতি দিতে হয়, থেমে দিতে হয়, থেমে পড়তে। যেমন আমি বললাম আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম, এরপর তিনবার সুবহানাল্লাহ বলা যায়, এরকম একটা সময় অতিবাহিত হওয়ার পর আবার আল্লাহু আকবার বললাম, এরকম।
তো তারপর আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহার পর একটি সূরা যুক্ত করেন ইমাম সাহেব। এরপর স্বাভাবিক নামাজের মতোই রুকু ও সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতে হয়। এবার বিসমিল্লাহ বলার পর সূরা ফাতিহা পড়ে একটি সূরা মেলানো হবে। তারপর তিনবার আল্লাহু আকবার বলার মাধ্যমে তিনটি তাকবীর সম্পন্ন করতে হয়। এ সময় প্রতিটি তাকবীরের পর হাত ছেড়ে দিতে হবে। চতুর্থবার আল্লাহু আকবার বলে হাত না বেঁধে রুকুতে যেতে হবে। চতুর্থবার আল্লাহু আকবার বলে হাত না বেঁধে রুকুতে চলে যাওয়ার যাওয়া হচ্ছে নিয়ম। এরপর সিজদা ও আখেরি বৈঠকের পর সালাম ফিরিয়ে নামাজ শেষ হবে। তো ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ শেষে ইমাম মেম্বারে ইমাম সাহেব মেম্বারে উঠে দুটি খুতবা দেন, খুতবা দিবেন। ঈদের খুতবা শোনাটা হচ্ছে কি ওয়াজিব। ঈদের খুতবাটা মনোযোগ সহকারে শুনতে হবে, এটা শোনা হচ্ছে ওয়াজিব। খুতবা শেষে তারপর মসজিদ অথবা ঈদগাহ মাঠ থেকে ইমাম সাহেব দোয়া করেন, তারপর ইনশাল্লাহ আমার নামাজি কাজ শেষ, তারপর দোয়া করবেন, তারপর ইনশাল্লাহ যার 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 অবস্থানে চলে যাবেন। যারা কবর জিয়ারত করেন জিয়ারত করবেন, যারা যে যে অবস্থানে আছেন তারা যার যার মতো আবার ফিরে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ঈদের নামাজ পড়তে হবে, নিয়ত কি, নিয়ম কি, আমি আলোচনা করেছি ইনশাল্লাহ। তো সহি সুন্দরভাবে ঈদের নামাজটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করুক। আমরা যেন ঈদের নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, আমিন। তো আজ এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।